রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Apache RTR 4V S Connect LED light ABS double disc, এবং এই বাইকটি দেখতে পাচ্ছেন পিছনে ব্যাংক ড্রাফের রিসিভ আছে, তার মানে ব্যাংক ড্রাফ করা আছে, আলাদাভাবে রেজিস্ট্রেশন করতে হবে না। সারা বাংলাদেশে প্রতিটা জেলা থেকে এই বাইকটি নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন টাকা ছাড়া। তার মানে 10 বছরের জন্য 28,000 টাকা এই বাইকটি রেজিস্ট্রেশন বাবদ জমা দেওয়া আছে, কমপ্লিট, নাম্বার কমপ্লিট, অর্থাৎ সরকারকে আর টাকা দিতে হবে না কোনো দিনও না, মানে ফুল পেড করে দেওয়া আছে। শুধু অফিস খরচ 6 থেকে 7 হাজার টাকা লাগতে পারে। তো এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ কত টাকা বিক্রি হবে এবং বাইকটি নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। যে এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন অরিজিনাল টায়ার এবং একদম নতুনের মতো কিন্তু টায়ার আছে, শুধু ময়লা পড়ে আছে এতটুকু। মাঠগাটটা দেখেন কি ফ্রেশ, আজ পর্যন্ত সামনের দিকে এক সেকেন্ডের জন্য কোনো দিকে পড়ে নেই, তার প্রমাণ সামনে মাঠগাট। এবং এই যে নতুনত্ব যে একটা ভাব, নতুনত্ব যে একটা গ্লেজ, এটা কিন্তু অক্ষরে অক্ষরে আছে, দুইটি সকাপ সহ। ABS, ঠিক আছে, ডাবল ডিস্ক ABS। এবং দেখেন নতুনত্বর আর একটা প্রমাণ দেখেন, এই যে স্টিকার, নতুনত্বর আর একটা প্রমাণ এই স্টিকারটা। এই স্টিকারটা কি এতদিন থাকার কথা, তারপরেও আছে। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ, সুতা পরিমাণও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই, একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ এই বাইকটি নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আমি আরও দেখাইতেছি যে সামনের দিকে অ্যাক্সিডেন্ট হয় নাই, এলইডি লাইট একদম নিখুঁত, এবং এই যে গ্লাসগুলো দেখেন, হেডলাইটের গ্লাস, চুল পরিমাণ দাগ নেই, চুল পরিমাণ, একদমই নিখুঁত এবং সুপার ফ্রেশ। এবং সামনের দিকে পড়ে নাই, এই প্লেটটাও কিন্তু প্রমাণ, দেখেন কি নিখুঁত, এই জিনিসগুলো দেখেন কি নিখুঁত। এসকানেট এলইডি লাইট, তো সামনের দিকে এক সেকেন্ডের জন্য কিন্তু পড়ে নাই, প্রমাণ আপনাদেরকে দেখাইলাম। এখন বলবো বাইকটির এই সাইডে অংশ পড়ছে কিনা। সিগন্যাল লাইট দেখেন নিখুঁত আছে, এই জিনিসগুলো দেখেন একদম নিখুঁত এবং শোরুমে যেরকম থাকে হুবহু এরকমই কিন্তু আছে, এটা সহ। লুকিং গ্লাসটাও একদম নিখুঁত, এই সাইডে এই যে এটা একদম নিখুঁত আছে, বাম্পারটা সহ, তার মানে বাম দিকেও পড়ে নাই, গ্যারান্টি। টাঙ্কি দেখেন, টাঙ্কি ফুল ফ্রেশ, মানে নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, তার প্রমাণ হচ্ছে এই টাঙ্কিটা। টাঙ্কির নতুনত্বর ভাব এখন পর্যন্ত কিন্তু অক্ষরে অক্ষরে আছে।
দেখতে পাচ্ছেন এই যে গ্লেজ, এই যে আমাকে দেখা যাচ্ছে, এটাকে বলা হয় নতুনত্ব। ফ্রেশটা দেখছেন, টাঙ্কিটা দেখছেন, নিখুঁত, একদম নিখুঁত। ইঞ্জিন সম্পর্কে বলবো, বাইকটার ইঞ্জিন সম্পর্কে যদি পাঁচটা কথা বলি তাহলে সময়টাই নষ্ট। তার প্রমাণ ইঞ্জিনের স্টিকার, তার প্রমাণ ইঞ্জিনের রং, তার প্রমাণ ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের নাট, প্রতিটা। সময় নষ্ট করে লাভ নেই, সামনের দিকে এগোই। বাইকটির সাইড কভারটা দেখেন, কোনো জায়গায় দাগ স্পট আছে? নেই। সুপার ফ্রেশ, পাওদানি স্ট্যান্ডগুলো সহ। ইঞ্জিন গার্ডটা দেখেন, যে বাইকের ইঞ্জিন গার্ড একদম নিখুঁত হবে সে বাইকের উপর অংশগুলোও নিখুঁত হবে, এটাই কিন্তু স্বাভাবিক। সাইড কভার থেকে নিয়ে পুরা সিটটা দেখেন এবং পিছনের অংশগুলো সহ দাগ আছে, কোনো জায়গায় স্পট আছে? নেই। কেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত আছে। পিছনে সিগন্যাল লাইট, সারি কারেন্টটাও অরিজিনাল রং আছে, এখন পর্যন্ত কোনো কিছুই টাচ আপ করা হয়নি। দেখেন এই যে পা রেখে রেখে আস্তে আস্তে কিন্তু এটা ডিসকালার হালকা হয়ে গেছে, তারপরও আমি অরিজিনাল রেখে দিয়েছি। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, 4V 4V। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ফুল টাকা জমা দেওয়া আছে, 10 বছরের জন্য কাগজ করতে পারবেন, যে কোনো জেলা থেকেই আলাদাভাবে কাগজের বা রেজিস্ট্রেশনের টাকা জমা দিতে হবে না। এই রিসিপ্ট দিয়েই বাংলাদেশের যে কোনো বিআরটি থেকে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু ফুল ফ্রেশ, সামনে দুটো দেখাইছি, এই দুটোও দেখাই দিছি, কোনো জায়গায় দাগ স্পট নেই এবং ঘষা মাজা ইত্যাদি কোনো কিছুই নেই। ব্যাক লাইট সহ উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ, পিছনের শো লাইট এটাও কিন্তু নিখুঁত আছে। পিছনে টায়ারটা দেখেন একদমই নতুনের মতো, যে ভিড় দেখতেছেন সুপার ফ্রেশ এবং নতুনের মতো আছে। বিশ্বাস না হলে যে কোনো একটা শোরুমে গিয়ে এই টায়ারটা মিলিয়ে নেবেন। ডাবল ডিস্কের বাইক, পিছনে ডিস্কটাও কিন্তু একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন আছে। এই সাইডটাও দেখাবো, দেখেন দাগ স্পট আছে কিনা, নেই। সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে এবং পিছনে নিচের পাওদানিগুলো দেখেন ফুল ফ্রেশ, সাইলেন্সারটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, দাগ স্পট একদমই লাগাই নাই কারোর সাথে। ট্যাঙ্কের এই সাইডটাও দেখেন নিখুঁত কাকে বলা হয়, একটু এই বাইক থেকে একটু দেখে নিন। দেখেন যত কাছে নিব ক্যামেরা তত কাছেই ততই কিন্তু ইয়া বের হবে, নতুনত্বর ভাব, নতুনত্বর ছাপ কিন্তু প্রকাশ পাচ্ছে, ঠিক আছে। দেখেন এই সাইডের ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলার দরকার নেই, ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে। ইঞ্জিন গার্ড, বাম্পার এই সাইডে যে পড়েনি তার প্রমাণ বাম্পার, তার প্রমাণ এটা, তার প্রমাণ এটা, তার প্রমাণ এটা, লুকিং গ্লাস সহ একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। এই সাইডের স্টিকারটাও দেখেন পুরা বাইজার ফুল ফ্রেশ, হ্যান্ডেল চাপা সুইচগুলো দেখেন। এবং যে বাইক বেশি ব্যবহার হয় 30,000 40,000, সেই বাইকগুলোর কিন্তু হ্যান্ডেলের এই সাইডগুলো অবশ্যই ফোর বির জগতে যত বাইক আছে এটা কিন্তু ডিসকালার হবেই। এটা 3000 চলা প্লাস এই অবস্থা আছে, একদম নিখুঁত আছে। দেখেন হ্যান্ডেলগুলো পর্যন্ত একদম নিখুঁত। এবং বাইকটির সাথে দুইটি চাবিই আছে, এই যে দুইটি চাবি, ঠিক আছে। এই যে 5000 কিলো চলা, অরিজিনাল চলা 5000 কিলো, অরিজিনাল চলা 5000 কিলো, অরিজিনাল চলা 5000 কিলো। তিনবার কেন বললাম জানেন? আপনারা আসলে কিছু কিছু লোক আছেন বেশি সন্দেহ করেন, তাদের জন্যই এত কঠোর বাবা তাকিদ সহকারে বলা। তাছাড়া একবার বললেই যথেষ্ট হয়ে যেত। যারা বিশ্বাস রাখেন আমার উপর, একবার বললেই অনেকেই মানে এগুলো কিছুই দেখেন, আমাকে দেখেই গাড়ি নেন, তাদের বিশ্বাসটা কেমন। আর অনেকেই দেখার পরেও তিনবার চারবার বলার পরেও বিশ্বাস করেন না। সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা দেখছেন, শোরুম কন্ডিশন সাউন্ড। মানে যে বাইক নতুন হয় সেই বাইক কিন্তু সব কিছুই নতুন এবং শোরুম কন্ডিশন হয়। তো আপডেট মডেল 2023-এর মডেল, 24-এ বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। তো এই বাইকটি আপনারা নিলে ঠকবেন না, কারণ এই বাইকটি শোরুম প্রাইস এবং 28,000 টাকা ব্যাংক জমা সহ প্রায় ওনার 2.75 লক্ষ টাকা কিন্তু ওনার খরচ পড়ে আছে, 2.75 লক্ষ। সেখানে আমরা এই বাইকটি অনলি 2 লক্ষ টাকা হলে বিক্রি হবে, এর নিচে দেওয়া সম্ভব না। যারা 2 লক্ষ টাকা দিয়ে বাইক কেনার ইচ্ছা আছে তারাই দয়া করে ফোন দেবেন, অনর্থক ফোন দিয়ে কোনো লাভ হবে না ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা যাবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।